প্রিয় দর্শক শ্রোতা, আমরা যুক্ত হয়েছি গুপ্তছড়া পল্টুন থেকে। দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনে পল্টুনের সাথেই কিছুটা জায়গায় পানি জমা আছে। এই পানি জমা থাকার কারণে গাড়িগুলো উঠতে পারছে না, যাত্রীরা উঠতে পারছে না। এখন সন্দ্বীপবাসী প্রশ্ন জেগেছে যে এই জায়গাটা উঁচু করতে বা ভরাট করতে বা রাস্তা করতে এটা কত টাকা লাগবে। সামান্য এই জায়গার জন্য কিন্তু এখন ফেরি ছাড়তে পারছে পারতেছে না, যে গাড়িগুলো আছে গাড়িগুলো উঠতে পারছে না, এর পাশাপাশি যে যাত্রীরা আছে যাত্রীও কিন্তু উঠতে পারছে না। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব দ্রুত সময়ে পল্টুনের সামনে যেই জলাবদ্ধতা এখন জোয়ারের সময় আছে এটি দ্রুত উঁচু করে অথবা রাস্তা নির্মাণ করে দিয়ে এই এখানে ফেরি চলাচল এবং গাড়ি উঠানামা নির্বিঘ্ন করার আমি আহ্বান জানাবো। তো দেখতে পাচ্ছেন এসে এখানে সামান্য অল্প জায়গায় হয়তো বিশ গজ তিরিশ গজ হবে, এই জায়গাটা যদি উঁচু করে দেওয়া যায় অথবা ভরাট করে দেওয়া যায় তাহলে কিন্তু ফেরি দীর্ঘক্ষণ যে অপেক্ষা রয়েছে পানি নামানোর জন্য সেটি বন্ধ হয়ে যাবে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব দ্রুত সময়ে এই জায়গাটা উঁচু করার জন্য বা ভরাট করার জন্য, যেভাবে করলেই গাড়িগুলো সহজে উঠতে পারবে, গাড়িগুলো সহজে নামতে পারবে, এই জাতীয় যদি ব্যবস্থা করা যায় তাহলে সন্দ্বীপের ফেরি চলাচল বেশ উপকৃত হবে। গাড়িগুলো দ্রুত উঠে যেতে পারবে, যাত্রীও উঠে যেতে পারবে হাঁটে হেঁটে, এবং দ্রুত সময়ে ফেরি যে নির্ধারিত টাইম সে নির্ধারিত সময়ে তারা ছেড়ে যেতে পারবে। তো দেখতে পাচ্ছেন পানির জন্য এখানে গাড়িগুলো অপেক্ষা আছে, এদিকে লাল বোটে করে যাত্রীরা আসছেন এখানে ফেরিতে ওঠার জন্য। তো সব কিছু মিলে আহ্বান করব দ্রুত এই জায়গাটা দ্রুত এই জায়গাটা ভরাট করে বা রাস্তা করে গাড়িগুলো সহজে ওঠার বন্দোবস্ত করার আহ্বান জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।